নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী
মানিক বন্দ্যোপাধ্যায় রচিত সমুদ্রের স্বাদ।
গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প। শ্রী
মানিক বন্দ্যোপাধ্যায় রচিত সমুদ্রের স্বাদ। সমুদ্র দেখিবার স্বাদটা নীলার ছেলেবেলার। কিছুদিন স্কুলে পড়িয়াছিল। ভূগোলে পৃথিবীর স্থলভাগ আর জলভাগের সংক্ষিপ্ত বিবরণ আছে, কিন্তু তার অনেক আগে হইতেই নীলা জানিত পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। 7 বছর বয়সে বাবার মুখে খবরটা শুনিয়া কি আশ্চর্য সে হইয়া গিয়াছিল। এও কি সম্ভব? কই, সে তো রেলে চাপিয়া কত দূর দেশ ঘুরিয়া আসিয়াছে। মামার বাড়ি যাইতে সকালবেলা রেলে উঠিয়া সেই রাত্রিবেলা পর্যন্ত ক্রমাগত হু হু করিয়া ছুটিয়া চলিতে হয়, কিন্তু নদী নালা খালবিল ছাড়া জল তো তার চোখে পড়ে নাই। চারিদিকে মাঠ, মাঝে মাঝে জঙ্গল, আকাশ পর্যন্ত শুধু মাটি আর গাছপালা। তারপর কতভাবে কত উপলক্ষে ছাপার অক্ষর, মুখের কথা আর স্বপ্নের বাহনে সমুদ্র তাহার কাছে আসিয়াছে। বলাইদের বাড়ির সকলে পুরী গিয়া কেবল সমুদ্র দেখা নয়, সমুদ্রে স্নান করিয়া আসিল। কলিকাতায় সাহেব কাকার ছেলে বিনুদা বিলাত গেল। সমুদ্রের বুকেই নাকি তার কাটিয়া গেল অনেকগুলি দিন। সমুদ্রের জল মেঘ হইয়া নাকি বৃষ্টি নামে। মাছ তরকারিতে যে নুন দেওয়া হয় আর থালার পাশে একটুখানি যে নুন দিয়া মা দুবেলা ভাত বাড়িয়া দেয়, সে নুনও নাকি তৈরি হয় সমুদ্রের জল শুকাইয়া। সারাদিন গরমে ছটফট করবার পর সন্ধেবেলা যে ফুরফুরে বাতাস গায়ে লাগে, তাও নাকি আসে সোজা সমুদ্র হইতে। সমুদ্র বুঝি দক্ষিণ দিকে বাবা? চারিদিকেই সমুদ্র আছে, দক্ষিণ দিকে বঙ্গোপসাগর, ওইটে আমাদের খুব কাছে, একদিন বাবা বলেছিল। ঠিক ম্যাপেও তো তাই আঁকা আছে, কিন্তু চারিদিকে সমুদ্র কই? উত্তর দিকে তো হিমালয় পর্বত, তারপর তো তিব্বত আর চীন। ম্যাপটা আবার ভালো করিয়া দেখিতে হইবে। বাবা, আমায় সমুদ্র দেখাবে?
বাবা অনেকবার প্রতিশ্রুতি দিয়াছিলেন, এবারও দিলেন। সমুদ্র দেখানোর আর হাঙ্গামাটা কি? একবার তীর্থ করিতে পুরীধামে গেলেই হইল, সুবিধা মতো একবার বোধহয় যাইতেও হইবে। নীলার মার অনেক দিনের সাধ, কিন্তু কেরানি স্ত্রীর সহজ সাধ কি সহজে মিটিতে চায়? অনেক কষ্টে একরকম মরিয়া হইয়া একটা বিশেষ উপলক্ষে স্ত্রীর স্বাদটা যদি বা মেটানো চলে, ছেলে মেয়ের স্বাদ অপূর্ণই থাকিয়া যায়। রথের সময় যে ভিড়টাই হয় পুরীতে, ছেলে মেয়েদের কি সঙ্গে নেওয়া চলে? তাছাড়া সকলকে সঙ্গে নিলে টাকাতেও কুলাইবে কেন? একজনকে নিলে অন্য সকলেই বা কি দোষ করিল? নীলা সঙ্গে গেলে ছোট ভাই বোনেদের দেখাশোনাই বা করিবে কে? নীলাকে সঙ্গে না নেওয়ার তো আরও কারণ আছে। বিয়ের যোগ্যী মেয়ে নিয়ে ওই হট্টগোলের মধ্যে যাবার ভরসা কি কারোর হয়? বিয়ের যোগ্যী মেয়ে, কিন্তু বিয়ের অযোগ্যী অবুঝ মেয়ের মতো কাঁদিয়া কাঁদিয়া চোখ ফুলাইয়া ফেলিল। কয়েকদিন চোখের জলের নোনতা স্বাদ ছাড়া জিভ যেন তার ভুলিয়াই গেল অন্য কিছু স্বাদ। মা বাবা তীর্থ সারিয়া ফিরিয়া আসিলে কোথায় হাসি মুখে তাদের অভ্যর্থনা করিবে, তীর্থযাত্রার গল্প শুনিবার জন্য ব্যাকুল হইয়া উঠিবে, তা নয়, কেবল একটি প্রশ্ন করিয়াই নীলা কাঁদিয়া ভাসাইয়া দিল, সমুদ্রে চান করেছ বাবা? গাড়ি হইতে নামিয়া সবে ঘরে পা দিয়াছেন। নীলার বাবা বসিয়া বলিলেন, করেছি রে মা, করেছি, একটু দাঁড়া, জিরিয়ে নি, বলবো খন সব। কিন্তু কি বলিবেন, কি প্রয়োজন আছে বলিবার? নীলা কি পুরীর সমুদ্র স্নানের বর্ণনা শোনে নাই? বলাইদের বাড়ির তিনতলার ছাতে উঠিয়া চারিদিকে যেমন আকাশ পর্যন্ত ছড়ানো স্থির অনড় রাশি রাশি বাড়ি দেখিতে পায়, তেমনি সীমাহীন জলরাশিতে বাড়ির সমান উঁচু ঢেউ উঠিতেছে, নামিতেছে, আর তীরের কাছে বালির ওপর আছড়াইয়া পড়িয়া সাদা ফেনা হইয়া যাইতেছে। এ কল্পনার কোথাও কি এতটুকু ফাঁকি আছে নীলার? কেবল চোখে দেখা হইল না, এই যা। বাপের আদুরে মেয়ে সে, অন্তত সকলে তাই বলে। তার সমুদ্র দেখা হইল না, কিন্তু বাপ তার সমুদ্র দেখিয়া স্নান করিয়া ফিরিয়া আসিল। নীলা তাই কাঁদিয়া ফেলিল। বাবা তাড়াতাড়ি আবার প্রতিজ্ঞা করিলেন, পুজোর সময় যেমন করে পারবেন তাকে সমুদ্র দেখিয়ে নিয়ে আসবে, ধার করতে হইলেও করিবে। তাই তিনি প্রবোধ দিলেন, কাঁদিস নে নীলা, সারা রাত গাড়িতে ঘুমোতে পাইনি, দোহাই তোর, কাঁদিস নে।
সমুদ্র দেখাইয়া আনিবার বদলে পুজোর সময় নীলাকে কাঁদাইয়া বাবা স্বর্গে চলিয়া গেলেন। বলাই বাহুল্য যে এবার সমুদ্র দেখা হইল না বলিয়া নীলা কাঁদিয়া কাঁদিয়া চোখ ফুলাইয়া চোখের জলে নোনতা স্বাদে আর সব কিছুর স্বাদ ডুবাইয়া দিল না। কাঁদিল সে এবার বাপের শোকে। কেবল সে একা নয়, বাড়ির সকলেই কাঁদিল। কিছুদিনের জন্য মনে হইল একটা মানুষ, বিশেষ অবস্থার বিশেষ বয়সের বিশেষ একটা মানুষ, চিরদিনের জন্য নীলার মনের সমুদ্রের মতো দুর্বোধ্য রহস্যময় একটা সীমাহীন কিছুর ওপারে চলিয়া গেল। সংসারে মানুষের কান্না ছাড়া সেক্ষেত্রে আর কিছুই করবার থাকে না। সেই রহস্যময় সীমানাকে পেরিয়ে তাকে যে আর একবার ফিরিয়ে আনা যায় না। ছেলেবেলা হইতে কতবার নীলা কাঁদিয়াছে, বাড়ির শাসনে কাঁদিয়াছে, অভিমানে কাঁদিয়াছে, খেলার সাথীর সঙ্গে সংঘর্ষ হওয়াতে কাঁদিয়াছে, পেটের ব্যথায় ফোড়ার যাতনায় কাঁদিয়াছে, সমুদ্র দেখার স্বাদ না মেটায়েও কাঁদিয়াছে। অকারণেও সে দু চারবার কাঁদে নাই এমন নয়। এমন কষ্ট হয় কাঁদিতে, দেহের কষ্ট, মনের কষ্ট, শরীরটা যেন ভারী হইয়া যায়, জ্বর হবার মতো সর্বাঙ্গে অস্বস্তিকর ভোঁতা টনটনে যাতনা বোধ হয়। চিন্তা জগৎটা যেন বর্ষাকালের আকাশের মতো ঝাপসা হইয়া যায়। একটা চিরস্থায়ী ভিজা স্যাঁতস্যাঁতে ভাব থমথম করিতে থাকে। নীলার বাবার মৃত্যুর পর সকলে মামার বাড়ি গেল। বিয়ের যোগ্যী মেয়েকে সঙ্গে করিয়া অতদূর মফস্বলের ছোট শহরে যাওয়ার ইচ্ছা নীলার মার একেবারেই ছিল না। তিনি বলিলেন, আর কটা মাস থেকে মেয়েটার বিয়ে দিয়ে গেলে হতো না দাদা, একটা ছোটখাটো বাড়ি ঠিক করে নিয়ে। নীলার মেজ মামা বলিলে, মাথা খারাপ নাকি তোর? পরক্ষণিয়া নাকি তোর মেয়ে? বাপ মরেছে, একটা বছর কাটু। ও বলিয়া নীলার মা চুপ করিয়া গেলেন। কেবল তাই নয়, শহরে তাদের দেখাশোনা করিবে কে, খরচ চালাইবে কে? মামারা তো কেউ আর রাজা নন। সুতরাং সকলেই মামার বাড়ি চলিয়া গেল। সকালে গাড়িতে উঠিয়া অনেক রাত্রি পর্যন্ত হু হু করিয়া চলিলে সেখানে পৌঁছানো যায়। স্থানটির পরিবর্তন হয় নাই। অনেক কালের ভাঙা ঘাটাওয়ালা পানাভরা পুকুরটার দক্ষিণে ছোট আমবাগানটির কাছে নীলা দুই মামার বাড়িটিরও কোনো পরিবর্তন হয় নাই। কেবল মামার মামির আর মামাতো ভাই বোনেদের এবার যেন কেমন বদল হইয়াছে। কোথায় সেই মামার বাড়ির আদর, সকলের আনন্দ গদগদ ভাব, অফুরন্ত উৎসব?
একবার তো কেউ বলিল না এটা খা ওটা খা। তার বাবার জন্য কাঁদা কাটা শেষ করিয়া ফেলিবার পরেও তো কেউ বলিল না। একটু কাঁদবে নাকি নীলা? বাবার জন্য মাঝে মাঝে যেটুকু কাঁদে, তারও উপরে মামার বাড়ির অনাদর অবহেলার জন্য আরও একটু বেশি রকম কান্না করে। কিছুকাল কাটিবার পর এ বিষয়ে ভাবিয়া কিছু ঠিক করিবার প্রয়োজনটা মিটিয়া গেল। আপনা হইতেই যথেষ্ট কাঁদিতে হইল নীলাকে, ভাবনা করিতে হইল না আর কখন কাঁদিতে হইবে আর কখন কাঁদিতে হইবে না। কারণ ছেঁড়া ময়লা কাপড় তো নীলা জীবনে কখনো পরে নাই, গোবর দিয়া ঘর লেপে নাই, পানা পুকুরে বাসন মাজে নাই, কলসি কাখে জল আনে নাই, বিছানা তোলা, মশলা বাটা, রান্না করা কিছুই করে নাই। এমনকি এমন ভয়ানক খারাপ খারাপ কথার বকুনিও কখনো শোনে নাই। হায়, একটা ভালো জিনিস পর্যন্ত সে যে খাইতে পায় না। এমনিতেই তার শরীরের নাকি এমন পুষ্টি হইয়াছে যা কোনো ভদ্রঘরের মেয়ের হওয়া উচিত নয়, এমনটাই বলে তার মামার বাড়ির দেশের লোক। কিন্তু তার না হয় অভদ্র রকমের দেহের পুষ্টি হইয়াছে, তার ভাই বোনেরা তো রোগা। মামা তো ভাই বোনেদের সঙ্গে ওরাও একটু দুধ পায় না কেন? পিঠা পায়েসের ভাগটা ওদের এত কম হয় কেন? এমন ভিখারি ছেলের মতো বেশ করিয়া তার ভাই দুটিকে স্কুলেই বা যাইতে হয় কেন? মামাদের জন্য ভাইরা যে তার দুবেলা খাইতে পাইতেছে, স্কুলে পড়িতে পাইতেছে, এটা নীলার খেয়ালও থাকে না। কেবল মামাতো ভাই বোনেদের সঙ্গে নিজের ভাই বোনেদের আহার বিহারের স্বাভাবিক পার্থক্যটা তাকে কেবলই কাঁদায়। বড় মামি বলেন, বড় তো ছিঁচকাদুনে হয়েছে তোমার মেয়ে ঠাকুরজি। মেজ মামি বলেন, আদর দিয়ে দিয়ে মেয়ের মাথাটি খেয়েছ একেবারে। নীলার মা বলেন, দাও না তোমরা ওর একটা গতি করে, মেয়ে যে দিন দিন কেমনতর হয়ে যাচ্ছে। তা পাত্র খোঁজা হইতে থাকে, আর নীলা ভাবিতে থাকে, বিবাহ হইয়া গেলে সে কি আবার ওই শহরের বাড়ির মতো একটা বাড়িতে গিয়া থাকিতে পাইবে? সকলের আদর যত্ন জুটবে? অবসর সময়ে বলাইদের মতো কোনো প্রতিবেশী তিনতলা ছাদে উঠিয়া চারিদিকে বাড়ির সমুদ্র দেখিতে পাইবে? বলাইয়ের মতো কারোর কাছে সমুদ্রের গল্প শোনাও কি চলিবে?
ইতিমধ্যে ম্যালেরিয়ায় ভুগিতে ভুগিতে নীলার একটি ভাই মরিয়া গেল। নীলার মা কি একটা অজানা অসুখে ভুগিতে ভুগিতে শয্যা গ্রহণ করিলেন। বড় মামার মেজ মেয়ে সন্তান প্রসব করিতে বাপের বাড়ি আসিয়া একখানা চিঠির আঘাতে একেবারে বিধবা হইয়া গেলেন। পানাভরা পুকুরটার অপর দিকের বাড়িতেও একটি মেয়ে আরও আগে সন্তানের জন্ম দিতে বাপের বাড়ি আসিয়াছিল। একদিন রাতভর চেঁচাইয়া সে মরিয়া গেল নিজেই। আমবাগানের ওপাশে ৮-১০খানা বাড়ি লইয়া যে পাড়া, সেখানেও ১৫ দিন আগে পিছে দুটি বাড়ি হইতে বিনাইয়া বিনাইয়া শোকের কান্না ভাসিয়া আসিতে শোনা যায়। তারপর একদিন অনাদি নামে সদর হাসপাতালের এক কম্পাউন্ডারের সঙ্গে নীলার বিবাহ হইয়া গেল। সমস্ত অবস্থা বিবেচনা করিয়া সকলেই একরকম স্বীকার করিল যে ধরিতে গেলে নীলার বিবাহটা মোটামুটি ভালোই হইয়াছে বলা যায়। মেয়ের তুলনায় ছেলের চেহারাটাই কেবল একটু যা বেমানান হইয়াছে। কচি ডাল ভাঙিয়া ফেলিলে শুকাইয়া যেমন হয়, কতকটা সেই রকম শুষ্ক ও শীর্ণ চেহারা অনাদি। ব্রণের দাগ ভরা মুখের চামড়া কেমন মরা মরা, চোখ দুটা নিষ্প্রভ, দাঁতগুলি খারাপ। এদিকে মামার বাড়ির অনাদর অবহেলা সহিয়া এবং বাবাও ছোট ভাইটির জন্য কাঁদিয়াও নীলার চেহারাটি যে বেশ একটু জমকালো ছিল, একটু অতিরিক্ত পরিপাট্য ছিল তার নিটোল অঙ্গ প্রত্যঙ্গগুলির গঠন বিন্যাসে, তাহাও যেন একটু মরিয়া আসিয়াছে। কিছু বলিবার নাই, কিছু করিবার নাই, মুখ বুজিয়া সব মানিয়া লইতে হল নীলার। বিশেষ আর এমন কি পরিবর্তন হইয়াছে জীবনের? বাস কেবল করিতে হয় অজানা লোকের মধ্যে, যাদের কথাবার্তা চালচলন নীলা ভালো বুঝিতে পারে না। আর রাত্রে শুইয়া থাকিতে হয় একটি আধপাগলা মানুষের কাছে, যার কথাবার্তা চালচলন আরও বেশি দুর্বোধ্য মনে হয় নীলার। কোনদিন রাত্রে সংসারের সমস্ত কাজ শেষ হওয়ার পর ছুটি পাইয়া ঘরে আসিবা মাত্র অনাদি দরজায় খিল তুলিয়া দেয়। হাত ধরিয়া ঊর্ধ্বশ্বাসে কি যে বলে সে, নীলা ভালো বুঝিতেই পারে না। কেবল বুঝিতে পারে আবেগে উত্তেজনায় অনাদি থরথর করিয়া কাঁপিতেছে, চোখের দৃষ্টি তার উদ্ভ্রান্ত। মনে হয় নীলা আসিতে আর একটু দেরি করিলে সে বুঝি বুক ফাটিয়া মরিয়াই যাইত। কোনদিন ঘরে আসিয়া দেখিতে পায় অনাদির মুখে গভীর বিষাদের ছাপ, স্তিমিত চোখে দৃষ্টি আছে কিনা সন্দেহ। ঘুম আসে নাই, রাত্রি শেষ হইয়া আসিলেও ঘুম যে তার আসিবে না নীলা তা জানে, কিন্তু হাই সে তুলতে থাকে মিনিটে মিনিটে।
কি বলিবার আছে, কি করিবার আছে? হয় দাঁতের ব্যথা, নয় মাথা ধরা, নয় জ্বরভাব, অথবা আর কিছু অনাদিকে প্রায়ই রাত জাগায়। অন্যদিন সে রাত জাগে নীলার জন্য, নীলাকে ভালোবাসার জন্য। সুযোগ পাইলেই নীলা চুপি চুপি নিঃশব্দে কাঁদে। সজ্ঞানে মনের মতো স্বামী লাভের তপস্যা সে তো কোনোদিনও করে নাই। কিরকম স্বামী পাইলে সে সুখী হবে, কোনোদিনও সে কল্পনাও তার মনে আসে নাই। সুতরাং আশাভঙ্গের বেদনা তার নাই। আশাই যে করে নাই, তার আবার আশাভঙ্গ কিসের? অনাদির সোহাগেই সোহাগ পাওয়ার স্বাদ মিটাইয়া নিজেকে সে কৃতার্থ মনে করিতে পারিত। উত্তেজনা ও অবসাদের নাগরদোলায় ক্রমাগত স্বর্গ নরকে ওঠানামা করবার যে চিরন্তন প্রথা আছে জীবনযাপনের, তার মধ্যে নরকে নামাকে তুচ্ছ আর বাতিল করিয়া দিয়া সকলের মতো সেও একটা বিশ্বাস জন্মাইয়া নিতে পারিত যে স্বর্গই সত্য, বাকি সব নিছক দুঃস্বপ্ন। কিন্তু স্বামী তো মেয়েদের সব নয়। গত জীবনের একটা বড় রকম প্রত্যাবর্তন তো নীলা আশা করিয়াছিল বিবাহের আগে, যে প্রত্যাবর্তনের সঙ্গে শহরের তার সেই আগেকার বাড়িতে থাকা, সকলের না হোক অন্তত একজনের কাছে সেই রকম আদর যত্ন পাওয়া, অবসর সময়ে বলাইদের মতো কোনো প্রতিবেশীর তিনতলা বাড়ির ছাতে উঠিয়া চারিদিকে বাড়ির সমুদ্র দেখা, আর বলাইয়ের মতো কারোর মুখে আসল সমুদ্রের গল্প শোনার মোটামুটি একটা মিল থাকবে। কিন্তু এই বিবাহিত জীবনে তার একটাও কি সে পেল? তবে নীলাকে এখানে কেউ বিশেষ অনাদর করে না। লজ্জায় কম করিয়া খাইলেও মামার বাড়ির চেয়ে এখানে তার পেট ভরা খাওয়ার জোটে। এখানে তাকে যে দয়া করিয়া আশ্রয় দেওয়া হয় নাই, এখানে থাকিবার স্বাভাবিক অধিকারই তার আছে, এটা সকলে যেমন সহজভাবে মানিয়া লইয়াছে, সে নিজেও তেমনি আপনা হইতে সেটা অনুভব করিয়াছে। মামার বাড়ির চেয়েও এখানকার অজানা অচেনা নরনারীর মধ্যে ঘোমটা দেওয়া বধূজীবন নীলাকে তাই অনেক বেশি স্বস্তি দিয়াছে। তবু একটা অকথ্য হতাশার তীব্র ঝাঁঝালো স্বাদ নীলা এখানেই প্রথম অনুভব করিয়াছে। গুমড়াইয়া গুমড়াইয়া একটা কথাই দিবারাত্র মনের মধ্যে পাক খাইয়া বেড়াইতেছে, যে তার সব শেষ হইয়া গিয়াছে, কিছুই তার করার নেই, বলার নেই, পাওয়ার নেই, দেওয়ার নেই। সানাই বাজাইয়া একদিনে তার জীবনের স্বাদ আহ্লাদ সুখ দুঃখ আশা আনন্দের সমস্ত জের মিটাইয়া দেওয়া হইয়াছে।
কাঁদছ না কি নীলা, কি হয়েছে? কই, কাঁদিনি তো। কাঁদিতে কাঁদিতেই নীলা বলে সে কাঁদে নাই। জানো অনাদি, কি আসিয়া যায়, কাঁদা আর না কাঁদা সব সমান নীলার। নীলার কান্নার মৃত সঞ্জীবনী যেন হঠাৎ মৃতপ্রায় দেহে মনে জীবন আনিয়া দিয়াছে, এমনই ভাবে অনাদি তাকে আদর করে। ব্যাকুল হইয়া জানিতে চাই, কেন কাঁদিতেছ নীলা, কি হইয়াছে? এখানে কেউ গালমন্দ দিয়াছে? মা বোনের জন্য মন কেমন করিতেছে? অনাদি নিজে না জানিয়া মনে কষ্ট দিয়াছে কি তার? একবার শুধু মুখ ফুটিয়া বলুক নীলা, এখনই অনাদি প্রতিকারের ব্যবস্থা করিবে। কিন্তু কি বলিবে নীলা? বলার কি আছে? সে কি নিজেই জানে কেন সে কাঁদিতেছে? আগে প্রত্যেকটি কান্নার কারণ জানা থাকিত, কোন কান্না বকুনির, কোন কান্না অভিমানের, কোন কান্না শোকের, আর কোন কান্না সমুদ্র দেখার সাধের মতো জোরালো অপূর্ণ সাধের। আজকাল সব যেন একাকার হইয়া গিয়াছে। কান্নার সমস্ত প্রেরণাগুলি যেন দল বাঁধিয়া চোখের জলের উৎস খুলিয়া দেয়। মাঝে মাঝে অনাদি ভাবে, কান্নার কারণ অবশ্যই কিছু আছে, নীলা মুখ ফুটিয়া বলিতে পারে না শুধু। পরপর কয়েকদিন তাকে কাঁদিতে দেখিয়া সে রীতিমতো ভড়কাইয়া যায়। কান্নার কারণটা তবে নিশ্চয় গুরুতর। আরও বেশি আগ্রহের সঙ্গে সে কারণ আবিষ্কারের চেষ্টা করে এবং কিছুই জানিতে না পারিয়া তার একটু অভিমান হয়। তারপর দুদিন নীলা কাঁদে কিনা সেই জানে। দাঁতের ব্যথার মাথার যন্ত্রণায় বিব্রত থাকায় অনাদি তা টের পায় না। পরদিন আবার নীলার কান্না শুরু হইলে রাগ করিয়া অনাদি বলে, কি হয়েছে যদি নাই বা বলিবে, বারান্দায় গিয়ে কাঁদো, আমায় জ্বালিও না। এতক্ষণ কাঁদিবার কোনো প্রত্যক্ষ কারণ ছিল না। এবার স্বামীর একটা কড়া ধমক খাইয়া নীলা অনায়াসে আরও বেশি আকুল হইয়া কাঁদিতে পারিত, কিন্তু ধমক খাওয়া মাত্রই নীলার কান্না একেবারে থামিয়া গেল। সে জিজ্ঞাসা করিল, দাঁত ব্যথা করছে তোমার? অনাদি বলিল, না। মাথার যন্ত্রণা হচ্ছে তবে? না। তবে? নীলা যেন অবাক হইয়া গিয়াছে। দাঁতেও ব্যথা করিতেছে না, মাথাও যন্ত্রণা করে নাই, কাঁদিবার জন্য তবে তাকে ধমক দেওয়া কেন? বারান্দায় গিয়েই বা কাঁদিতে বলা কেন? দাঁতের ব্যথা মাথার যন্ত্রণা না থাকিলে তো তার প্রায় নিঃশব্দ কান্নায় অনাদির অসুবিধা হবার কথা নয়।
তারপর ধমক দিয়া কয়েকবার নীলার কান্না বন্ধ করা গেল বটে, কিন্তু কিছুদিন পরেও ধমকেও আর কাজ দিল না। মাঝে মাঝে তুচ্ছ উপলক্ষে, মাঝে মাঝে কোনো উপলক্ষ ছাড়াই নীলা কাঁদিতে লাগিল। মনে হইল তার একটা উদ্ভট ও দুর্নিবার পিপাসা আছে। নিজের নাকের জল, চোখের জল সমস্তটাই অনেকক্ষণ ধরিয়া অবিরাম পান না করিলে তার পিপাসা মেটে না। তারপর ক্রমে ক্রমে অনাদি টের পাইতে লাগিল, বউই তার ছিচ কাঁদুনে, কান্নাটাই তার স্বভাব। অনাদির মাও কথায় সায় দিয়া বলিলেন, একদিন তোকে বলিনি বাবা, কি জানি কি হয়তো ভেবে বসবি, আমরা যাতনা দিই বউকে, কাঁদাই বউকে, আর তোর কাছে বানিয়ে বানিয়ে তারপর মিছে কথা বলি। বড্ড ছিচ কাঁদুনে বউ রে তোর, একটু কিছু হলো তো কেঁদে ভাসিয়ে দিল। আগে ভাবতাম বউ বুঝি বড্ড অভিমানী, এখন দেখছি তা তো নয়, এই যে ব্যারাম। আমাদের কিছু বলতে কইতে হয় না, নিজে নিজেই কাঁদতে জানে। ওই তো ও বেলা ও বাড়ির কানুর মা মহাপ্রসাদ দিতে এলো, বসিয়ে দুটো কথা বলছি, বউ কাছে দাঁড়িয়ে শুনছে, বলা নেই কওয়া নেই, ভেউ ভেউ করে সে কি কান্না বউয়ের। সমুদ্রের চান করার গল্প থামিয়ে কানুর মা তো থ বনে গেল। যাবার সময় চুপি চুপি আমায় বলে গেল, বউকে মাদুলি তাবিজ ধারণ করাও, এসব লক্ষণ কিন্তু ভালো নয়। কথাগুলি শেষ হইতে না হইতেই অনাদির মা কান পাতিয়া আবার শুনিতে পাইলেন। দরজার আড়াল হইতে অস্ফুট একটা শব্দ আসিতেছে। তিনি কহিলেন, ও শোন, শুনলি? বাহিরে গিয়া অনাদি দেখিতে পায়, দরজার কাছে বারান্দায় দেওয়াল ঘেঁষিয়া বসিয়া নীলা বটিতে তরকারি কুটিতেছে। একটা আঙুল কাটিয়া গিয়া টপ টপ করিয়া ফোঁটা ফোঁটা রক্ত পড়িতেছে, আর চোখ দিয়া গাল বাহিয়া ঝরিয়া পড়িতেছে জল। মাঝে মাঝে জিভ দিয়া নীলা জিভের আয়ত্তের মধ্যে যেটুকু চোখের জল আসিয়া পড়িতেছে সেটুকুই চাটিয়া ফেলিতেছে। অনাদি অবাক হইয়া দেখিতেছে তাহার স্ত্রীর কর্মকাণ্ড। বেচারা কি জানে তার স্ত্রী সমুদ্রের স্বাদ মিটাইতেছে তার নিজেরই চোখের জলে।
শুনছিলেন আজকের গল্প
শ্রী মানিক বন্দ্যোপাধ্যায় রচিত সমুদ্রের স্বাদ।
ফিরে আসছি আরেকটি গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্প পাঠ উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ ও আত্মবিশ্বাস দুই বাড়ে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।